ছোটরা, সবাইকে জানাই শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা। বহ্নিশিখার আমন্ত্রণে আমরা সোনার তরী এসে পৌঁছে গেছি এই ব্যবসায়ী সমিতির সভাকক্ষে। খুব ভালো লাগছে, কিন্তু এই ভালো লাগাটা কেন যেন আমরা উপলব্ধি করতে পারছি না। আমাদের এই দেশ, জাতি, ধর্ম, মনুষ্যত্ব হারিয়ে আমরা পশ্চিমবঙ্গে বাস করছি। তো সেখান থেকে মনের কোণে যে অন্ধকার হয়ে আছে তাকে ঘোচাতে পারবো কিনা জানি না। বহ্নিশিখার আমন্ত্রণে যিনি আমাকে এখানে আসতে বলেছেন, বন্ধু সোমা এবং সঞ্চিতা, সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা। গুরুজন যারা আছেন তাদেরকে আরো একবার জানাই শ্রদ্ধা। আমাদের আজকের নিবেদন তিনটি কবিতাকে নিয়ে কাজী নজরুল ইসলামের। কবিতায় নজরুল। যুবশক্তি যে সমাজকে বদলে নতুন রূপ দিতে পারে তা কবি নজরুল তার কাব্যে দেখিয়েছেন। সন্ধ্যা কাব্যের চল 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 এই কবিতায় কবি যেন এক পথের কাণ্ডারি। দেশের যৌবন যে জলতরঙ্গের সুর তুলে সেই সমস্যাদীর্ণ সমাজকে পরিবর্তন করতে পারে তা তিনি বুঝতে পেরেছিলেন। তরুণ সমাজকে নতুন দিনের আলোর দিশারি হিসেবে দেখতে চেয়েছিলেন কবি।
চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল, চল চল চল।
উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নতুন বল।
চল রে নৌজোয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু তরুণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান, ভাঙ রে ভাঙ আগল, চল রে চল রে চল।
চল চল চল, চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল।
ঊর্ধ্বে আদেশ হানিছে বাজ, শহীদি ঈদের সেনার আশাজ, দিকে দিকে চলে কুচকাওয়াজ, খোল রে মহল। কবে সে খোয়ালে বাদশাহী, সেই সে অতীতে আজও চাহি। যাস মুসাফের গান গাহি, ফেলিস অশ্রু জল।
জাগরে তখ্ত তাউস, জাগরে জাগ বেহুশ, ডুবিল রে দেখ কত পারস্য কত রোম গ্রিক রুশ। জাগিল তারা সকল, জেগে ওঠ হীনবল, আমরা করিব নতুন করিয়া ধুলায় তাজমহল। চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল।
বাঙালির মননে স্থান পেয়েছে বিদ্রোহ তার রক্তে চেতনায়। যে অস্থির সময়ে বিদ্রোহই কবির প্রতিবাদের অস্ত্র ছিল। সঙ্গীত ও গতির প্রচণ্ড প্রবাহে প্রাণাবেগকে মূর্ত করা এমন অভিজ্ঞতা বাংলা কবিতায় বিরল, যা আমরা পেয়েছি সৃষ্টি সুখের উল্লাসে কবিতায়।
আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টগবগিয়ে ফুল হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।
আজকে আমার ক্রুদ্ধ প্রাণের কল্লোলে বান ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন, মুখ ফুটে আজ বুক ফাটে মোর, তিক্ত দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে।
আসলো উদাস শস্য হুতাশ, সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস, ফুলল সাগর দুলল আকাশ, ছুটল বাতাস, গগন পেটে চক্র ছোটে পিনাক পানির সুর হাসে। ওই ধূমকেতু আর উল্টাতে চায় সৃষ্টিটাকে উল্টাতে, আজ তাই দেখে আর বক্ষে আমার লক্ষ বাগের ফুল হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।
আজ হাসলো আগুন, শোষলো ফাগুন, মদন মারে খুন মাখাতুন, পলাশ অশোক শিমুল ঘায়ে, ফাগ লাগে ওই দিক বাসে গো দিক বালিকার পিত বাসে। আজ রমণ এলো রক্ত প্রাণের অঙ্গনে মোর চারপাশে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।
আজ কপট কোপের তুলথরি ওই আসলো যত সুন্দরী, কারোর গায়ে বুক জ্বলাখুন, কেউ বা আগুন, কেউ আনেনি চোখের জলে বুক ভাসে। তাদের প্রাণের বুক ফাটে তাও মুখ ফোটে না বাণীর বিনা মোর পাশে। ওই তাদের কথা শোনাই তোদের, আমার চোখে জল আসে আর সৃষ্টি সুখের উল্লাসে।
আজ আসলো উষা সন্ধ্যা দুপুর, আসলো নিকট আসলো সুদূর, আসলো বাধা বন্ধ হারা, ছন্দ মাতন পাগলা গাজন উল্লাসে।
ওই আসলো আশ্বিন শিউলি শিথিল, হাসলো শিশিরে দুব ঘাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ জাগলো সাগর, হাসলো মরু, কাঁপলো ভূধর কারণ তরু, বিশ্ব ডুবার আসলো তুফান, উছলে উজান ভৈরবীদের গান ভাসে। মোর ডাইনে শিশু সদ্য জাত, জড়ায় মরা বাম পাশে, মন ছুটছে গো আজ পালকাহারা, অশ্ব যেন পাগলাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। তখনকার সামাজিক বিভিন্ন কুপ্রথাকে কবি ব্যঙ্গ কবিতায় সমাজের সাধারণ মানুষকে জানিয়েছেন। খুব যে পরিবর্তন কবি আনতে পেরেছেন তা নয়, তবে ছন্দের জাদুতে মুগ্ধ বাঙালি কিন্তু সাদরে গ্রহণ করেছিল সেই সব কবিতা। তেমনই একটি কবিতা, দে গরুর গা ধুইয়ে। দে দে গরুর গা ধুইয়ে, দে দে গরুর গা ধুইয়ে। উল্টে গেল বিধির বিধি, আচার বিচার ধর্ম জাতি, মেয়েরা সব লড়ুই করে, মর্দ করেন চড়ুই ভাতি। পলান পিতা টিকেট করে, খুকি তাহার পিকেট করে, গিন্নি কাটেন চরকা, কাটেন কর্তা সময় গাই দুইয়ে। দে গরুর গা ধুইয়ে, দে দে গরুর গা ধুইয়ে।
চর্মকারাল মেথর চারাল ধর্ম ঘটের কর্মগুরু, পুলিশ শুধু করছে পরখ কার কতটা চর্মপুরু। চাটুজ্যেরা রাখছে দাড়ি, মিয়া রাজান নাপিত বাড়ি, বোটকা গন্ধি ভোজপুরি কয় বাঙালিকে মত ছুঁইয়ে, দে গরুর গা ধুইয়ে, দে দে গরুর গা ধুইয়ে।
ভয়ে নিচে পৈতে বামুন রান্না করে কান্না বাড়ি, গা ছুলে তার লোম ফেলে না, ঘর ছুলে তার ফেলে হাড়ি। মেয়েরা যান মিটিং হেদোর, পুরুষ বলে বাপরে দেদো। ছেলেরা খায় লাপসি গুঁড়ো, গুঁড়োর পরে ঘাম চুইয়ে, দে গরুর গা ধুইয়ে,
দে দে গরুর গা ধুইয়ে।
ভয়ে মিয়া ছাড়ল টুপি, আটলো কষে গোপাল কাছা, হিন্দু সাজে গান্ধী ক্যাপে, লুঙ্গি পরে ফুঙ্গি চাচা। দেখলে পুলিশ গুঁতোয় সারে, পুরুষ লুকায় ফাঁসির ঝাড়ে, খেদা বাদুর রায় বাহাদুর খান বাহাদুর কান খুইয়ে।
দে গরুর গা ধুইয়ে, দে দে গরুর গা ধুইয়ে। খঞ্জ নেতা গঞ্জনা দেয়, চলতে নারে দেশ যে সাথে, টেকো বলে টাক ভালো হয় আমার তেলে লাগাও মাথে। কি গানি গায়ে বলছে কালা, কানা কয় কি নাচছে বালা। কুজো বলে সোজা হয়ে দে দে সাধ দে শুইয়ে, দে গরুর গা ধুইয়ে, দে দে গরুর গা ধুইয়ে। সস্তা দরে দস্তা মোড়া, আসছে স্বরাজ বস্তা পচা। কেউ বলে না এই যে লেহি, আসলে যুদ্ধ দেহির খোঁচা। ঘুনি রাখায় বেগুন পোড়া, বেগুন চড়ে গাড়ি ঘোড়া। ল্যাংড়া ঘাসে ভেংড়ো দেখে ব্যাঙের পিঠে ঠ্যাং থুইয়ে, দে গরুর গা ধুইয়ে, দে দে গরুর গা ধুইয়ে।
নমস্কার।
খুব সুন্দর, খুব সুন্দর।